আজ আমাদের সেন্টারে এক্সাম। এটা কোথায় বলো তো? নিমপীঠ রামকৃষ্ণ প্রি প্রাথমিক বিদ্যালয়। আমাদের মর্নিং আর্ট একাডেমি থেকে প্রত্যেক বছর আমাদের এখানে এক্সাম হয়, আর প্রত্যেক বছরই আমরা আসি। রুহিকে নিয়ে চলে এলাম। দেখো স্কুলে সব চারিদিকে জামা কাপড় মেলা, যেহেতু আজকে সানডে তো হোস্টেলের বাচ্চারা জামা কাপড় মেলে দিয়েছে। আমি আর রুহি যথারীতি আসছি। রুহির তো খুব মজা হচ্ছে, সানডে এরকম স্কুলে এসছে। এই সব বাচ্চারা এখানে এক্সাম দিচ্ছে। এই ঘরে আদ্য মধ্য পূর্ণ, এই তিনটে ইয়ারের বাচ্চা এই রুমে বসে আছে। খুব সুন্দর, প্রত্যেকে প্রত্যেকের বয়স অনুযায়ী সবার মানে বেস্টটা আমরা চেষ্টা করি না পরীক্ষার সময় বেস্টটা দেওয়ার, মানে যতটা ভালো আমরা করতে পারি ততটা ভালো আমরা করার চেষ্টা করি। তো ওরাও তাই, যতটা ভালো ওরা করতে মানে চেষ্টা করছে, যতটা ভালো করা যায় প্রত্যেকেই চেষ্টা করছে এবং প্রত্যেকের আঁকাগুলোই খুব সুন্দর সুন্দর হয়েছে। লাস্টে আমি দেখেছিলাম প্রত্যেকের আঁকা খুব সুন্দর হয়েছে। খুব মনে পড়ে যায় এদেরকে দেখলে, আমাদের ছোটোবেলার কথা ভীষণ মনে পড়ে যায়। কী আর করা যাবে, অনেকটা সময় পার করে এসেছি। এই আমি যে অ্যাডমিট রোল নাম্বারগুলো লিখছিলাম, সবাই সুন্দর রং বোর্ড নিয়ে সব বসে গেছে, পেন্সিল রাবার, খুব মজা। এই ছোটোবেলাটাই অন্যরকম। এই ছোটোবেলাটাকে যখন মানে বড় হয়ে যাবে, এই ছোটোবেলাটাকে সবাই মিস করে, প্রত্যেকটা মানুষ মিস করে এই ছোটোবেলাটা। এই ঘরে first year second year exam চলছে। এদের মধ্যে অনেকে আছে যারা আবার নাচের এক্সাম দেবে। আজকের আঁকা, নাচ, গান তিনটে সাবজেক্টের ওপরই এক্সাম হবে। এই চেয়ার বেঞ্চগুলো অনেক কথা মনে করিয়ে দিচ্ছে তো। এই ক্লাসরুম, চেয়ার, বেঞ্চ, ব্ল্যাকবোর্ড অনেক কিছুই মনে করিয়ে দেয় আমাদের, তাই না? আমি একটার পর একটা রুম ঘুরে ঘুরে দেখছিলাম বাচ্চারা কেমন ড্রয়িং করছে। এই রুমে থার্ড ইয়ার ফোর্থ ইয়ার আছে। এই রুমে ফিফথ ইয়ার সিক্সথ ইয়ার আছে। দেখো কত সুন্দর ড্রয়িং করছে মন দিয়ে। আমি একটু সবাইয়ের কাছে গিয়ে গিয়ে দেখছিলাম কে কেমন ড্রয়িং করছে, কে কোন সাবজেক্টের ওপর করছে। এই যে পাশের রুমে সবাই সেজে বসে আছে, নাচের এক্সাম হবে। ওদের পুরো স্কুলটাকে একবার দেখিয়ে দিই।
সামনেই নিমপীঠ রামকৃষ্ণ আশ্রম। এই যে একজন দৌড়াদৌড়ি করছে, এর কোনো কাজ নেই, সারাক্ষণ এই রুম থেকে ওই রুম, বারান্দার মধ্যে দৌড়াদৌড়ি আর দুষ্টুমি। যদিও আগের বছরের থেকে এই বছর রুহি অনেকটা বড় হয়ে গেছে, যার জন্য একটু কম দুষ্টুমি করেছে। ম্যামের পাশে বসে বসে এখন ডাব খাচ্ছে, সকাল থেকে কিচ্ছু খায়নি। আর ম্যাম তো সকাল থেকে কাজ করে যাচ্ছে, রুহির ম্যাম এই সারাক্ষণ কাজ করে যাচ্ছে মেয়েটা। নাচের এক্সাম দেবে, বাচ্চারা অনেকক্ষণ দিয়ে সেজে বসে আছে। সব শেষ করে আমরা চলে যাচ্ছি খেতে। দেখো, একদম ইন্দিরা হলের পাশে একটা জায়গায় আমাদের খাওয়ার ব্যবস্থা হয়েছিল, তো সেখানেই আমরা গেছিলাম। সব শেষ করে আমরা কৈখালি চলে গিয়েছিলাম। এই গল্পটা নেক্সট ভিডিওতে বলবো।